বিলুপ্তপ্রায় চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী কাঁসা পিতল শিল্প এখন আর তেমন শোনা যায় না হাতুড়ির টুংটাং শব্দ, দেখা যায় না ব্যস্ততা। একসময় দেশগ্রামের লোকজনের ঘুম ভাঙত পাখি আর মোরগের ডাক শুনে। আর চাঁপাইনবাবগঞ্জের নামোশঙ্করবাটি, আজাইপুর, আরামবাগ, বটতলা হাট ও সোনারমোড় এলাকার মানুষের ঘুম ভাঙত কাঁসার কারিগরদের হাতুড়ির টুংটাং শব্দে। প্রতিনিধি Tarek Aziz এর রিপোর্ট জানাচ্ছেন শামস তাবরিজ উচ্ছ্বাস।
হাড়ভাঙা পরিশ্রম আর মেধা নৈপুণ্যে তৈরি হতো কাঁসা পিতলের থালা, বাটি, কলস, বদনা, জগসহ বহু তৈজসপত্র। কাঁচামাল আগুনে পুড়িয়ে গলিয়ে হাতুড়ি আর কাঠামোর মাধ্যমে গড়ে উঠত এসব পণ্য। চাহিদাও ছিল ব্যাপক, ব্যবসাও ছিল লাভজনক। কিন্তু নব্বই দশকের পর থেকে ভারতে পাচার, আধুনিক পণ্যের আগ্রাসন আর সরকারি সহায়তার অভাবে ধীরে ধীরে বিলুপ্ত হতে যাচ্ছে ঐতিহ্যবাহী এই শিল্পটি।
আমাদের বাপ দাদা আমল থেকে কাজ আসছে। আগের যুগে থাল, কাঁসা পিতলের থাল ছাড়া বুঝতো না মানুষ।
বাপ দাদা যাই হোক করে গেছে, আমরাও করছি, কিন্তু আমাদের ছেলেপিলেগুলো যেগুলো আছে সেগুলো তারা এসে এই কাজগুলো শিখে না, যেহেতু কষ্টও বেশি, আমরাও শিখাচ্ছি না।
জিনিসের দাম, রাং, তামা এটার দাম বেশি, এই জন্য আমাদের জিনিসটা কম চলছে।
বংশ পরম্পরায় এই শিল্পকে টিকিয়ে রাখার প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে সামান্য কিছু পরিবার। তবে শ্রমিক সংকট আর অর্থাভাবের কারণে আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে চলতে হিমশিম খাচ্ছেন তারা।
দাম বাড়ার কারণে এই জিনিসগুলোর ব্যবহার কমে গেছে দিন দিন।
কাঁসা পিতলের ব্যবসা হয় না এই কারণে যে মেলামাইন উঠেছে, সিলভার উঠেছে, স্টিল নাচ উঠেছে, এই কারণে ব্যবসাটা মার খেয়ে গেছে।
হঠাৎ করে কোনো যদি অসুখ বিসুখ হয়, পাঁচ টাকা জমা করতে পারছে না, শুধু খাইয়ে দিয়ে ধরলেন যে শেষ হয়ে গেছে।
এই শিল্পের উন্নয়নে দরকার আধুনিক যন্ত্রপাতি, সহজ শর্তে ঋণ এবং সরকারি পৃষ্ঠপোষকতা, এমনটাই মনে করেন এই ব্যবসার সাথে জড়িতরা।
জিনিসপাতির দাম বেশি, কাঁসা পিতল চলে না, কম।
এদিকে মজুরিও বাড়ছে, প্লাস কাঁচামালটা রেট বাড়ার জন্য আমাদের প্রোডাকশনটা আসলেই মানে খুব কম বিক্রি হচ্ছে।
কাঁসা শিল্পকে টিকিয়ে রাখতে যে পণ্য হিসেবে স্বীকৃতি পেতে কাজ করছে বলে জানালেন জেলা প্রশাসক।
তাদেরকে আমরা আশ্বস্ত করেছি যে আমরা যদি এটাকে একটু জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভের সুযোগ পাই, তাহলে হয়তো বা আমাদের পৃষ্ঠপোষকতা প্রদান করা আরো সম্ভব হবে।
চাঁপাইনবাবগঞ্জের নমশঙ্করবাটি, আজাইলপুর, আরামবাগ, বটতলা হাট ও সোনাতলা মোড় এলাকায় কয়েক হাজার পরিবার এখনও তাদের পূর্বপুরুষের পেশা ধরে রেখেছে। Shams Tabriz Uchchhas, my T V news desk.